নাইন টেনের বাচ্চাদের এখনকার কোয়ালিটি আসলেই অনেক লো। দোষ দিব কাকে? স্কুলগুলোকে নাকি করোনাকে নাকি নতুন কারিকুলামকে? এই ব্যাচগুলোর ভবিষ্যৎ তাহলে কি হবে? সালামু আলাইকুম। নাইন টেনের এই বছরে আমি যখন পড়ানো শুরু করেছি তখন আমি একটা রিয়েলাইজেশন খুব ভালোভাবে পেয়েছি, ওভারঅল ব্যাচগুলোর কোয়ালিটি খুব একটা ভালো না। এখন এই কথাটা খুব জেনারিক একটা কথা, তাই না? যে আপনি তো সবাইকে পড়ান না, তাহলে আপনার কাছে এটা কেন মনে হচ্ছে? কারণ আমরা যখন পড়াই তখন আমরা প্রিভিয়াস যে বছরগুলোতে পড়িয়েছি সেগুলোর রেফারেন্সে একটু চিন্তা করার চেষ্টা করি। এবং আমি নেহাতি কম স্টুডেন্ট যে পড়াই তাও না, আমি নাইন টেনে কিন্তু মোটামুটি অফলাইনে যে পরিমাণ স্টুডেন্ট ডিল করি that is good enough. আমি যেমন এই বছর হয়তো বা নাইন টেনের অফলাইনে অ্যারাউন্ড হচ্ছে দুইশো থেকে তিনশো স্টুডেন্ট পড়াবো। তো দুইশো থেকে তিনশো স্টুডেন্ট যদি আমি অফলাইনে ডিল করি তাহলে আমি বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পাচ্ছি। এর পাশাপাশি অনলাইনে যেমন গত বছর আমি প্রায় পাঁচ সাড়ে পাঁচশো স্টুডেন্ট ডিল করেছি, এবছর যদি নাম্বারটা এরকম সাড়ে পাঁচশো ছয়শো হয় তাহলে কিন্তু আমি মোটামুটি প্রায় হাজারের কাছাকাছি স্টুডেন্ট হচ্ছে ডিল করছি। সো একেবারেই যে না বুঝেই বলছি এমন না, কিন্তু ওভারঅল কোয়ালিটি আসলে একটু ড্রপ করেছে। প্রশ্ন হচ্ছে কেন, কি কারণে আসলে এই ওভারঅল কোয়ালিটিগুলো ড্রপ করছে? এটার পিছনে আমি কয়েকটা কারণ বের করতে পেরেছি এবং আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই দুইটা কারণে। এক হচ্ছে প্রিকশন, যে আপনারা যারা নতুন নাইন টেনে উঠছেন এবং যারা গার্ডিয়ান আছেন তারা যেন সচেতন হন, এবং সেকেন্ডলি যদি আপনারা সত্যটা জানেন তাহলে আপনারা সলিউশন করতে পারবেন। একটা একটা করে ধরি। প্রথমত আমার কাছে মনে হচ্ছে ওভারঅল যে কোনো নাইন টেনের সায়েন্সের যে স্টুডেন্টটা যায়, সায়েন্সের স্টুডেন্টদের ভালো করার জন্য ওর ফান্ডামেন্টাল হচ্ছে ওর ম্যাথের বেসিক। খুব স্পেসিফিকভাবে বললে ক্লাস এইটের ম্যাথের বেসিক। ক্লাস এইটের ম্যাথটা আসলে খুব ইম্পর্টেন্ট। ক্লাস এইটে যদি কোনো একটা বাচ্চা ম্যাথে স্ট্রং হয় তাহলে অটোমেটিক্যালি ওর সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি যেসব মানে সায়েন্সের ফিজিক্স আসলে অলরেডি ম্যাথেরই একটা আরেকটা সাবভার্সন। সো ঘুরায় ফিরাই হচ্ছে যে ও general math, higher math, physics তিনটা সাবজেক্ট অটোমেটিক্যালি ভালো হয়ে যায় এবং কেমিস্ট্রিরও কিছু কিছু অংশে ও অটোমেটিক্যালি বেটার করে। ক্লাস এইটের ম্যাথটাতে সবাই খুব একটা স্ট্রং না আগের মতো। যেমন আমি যদি আমার সময়কার কথা বলি, যদি এটা অনেক আগের আগের কথা, তখন আমাদের জেএসসি পরীক্ষা হতো, তো সবাই আসলে না ওই জেএসসি কে উপলক্ষ করে ক্লাস এইটের ম্যাথটা ঝাঁঝরা করে ফেলার চেষ্টা করতো। এখন বৃত্তি পরীক্ষা হয়, সবাই বৃত্তি পরীক্ষা দেয় না, বৃত্তি পরীক্ষার জন্যই মানুষ আলাদা করে প্রিপারেশন নেয় এবং পুরো বছর ধরে পড়াশোনাটা হয় না, মানুষ সিজনাল পড়াশোনা করে। যেমন ক্লাস এইটের না নাইনের ইদানিং আমি যেটা দেখছি যে ওরা সারা বছর না পড়ে সিজন ভিত্তিক পড়াশোনা করছে। যেমন ওখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পড়েই নাই, এপ্রিল মাস থেকে পড়াশোনা শুরু করছে, কারণ কি ওদের সামনে মান্থলি পরীক্ষা বা ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা। আবার মাঝখানে দুই মাস ঝিমাইতেছে, তারপরে আবার পরীক্ষার আগে সিরিয়াস হচ্ছে। এই যে থেকে থেকে হঠাৎ করে হচ্ছে যে সিজনাল পড়াশোনা, এটার কারণে দেখা যায় ওদের কখনো কন্টিনিউয়াস পড়াশোনার হচ্ছে অভ্যাসটা গড়ে ওঠে না। কন্টিনিউয়াস পড়াশোনা না করলে আসলে একটা ওভারঅল বাচ্চার গ্রোথ কখনোই ভালো হয় না।
এই জিনিসটার কারণে আমার কাছে মনে হয়েছে যে যখন ওরা নাইনে বা টেনে ওঠে তখন ওরা খুব মানে স্ট্রং হয় না, ওরা বেশ ভালোই হচ্ছে যে উইকনেস থেকে যায়। এবং এটা আমরা খুব ভালোভাবে পরিলক্ষণ করতে পারছি। এবছর যারা নতুন নাইনে উঠছে তাদেরকে আমি যখন পড়াতে যাচ্ছি তখন আমি দেখছি যে এই জায়গায় তারা স্ট্রাগল করছে, তারা স্কোয়ার নাম কি পাওয়ারের মাইনাস এগুলা বুঝে না, ক্যালকুলেটারও অনেক হচ্ছে যে কম বুঝে। আবার যদি তুমি ক্লাস টেনের কথা চিন্তা করি, এবছর যারা নতুন ক্লাস টেনে উঠলো, খেয়াল করে দেখবেন এই বছর প্ল্যাটফর্মগুলোতে একটা বড় সড়ো হচ্ছে ক্লাস টেনের অংশ যারা হচ্ছে customer. To be honest class নাইনের বাচ্চারা এখনো কোথাও ভর্তি টর্তি হয় না, এটা আমি জানি, বুঝেই যাই, এতদিন তো মার্কেটে আছি বুঝি। এখন যে জায়গায় যে মানে সব জায়গায় যারা ভর্তি হচ্ছে, এবং এই জন্য দেখবেন সব প্ল্যাটফর্ম তাদের আর্লি বার্ড অফারকে হচ্ছে এক্সটেন্ড করেছে। কারণ কি, ভর্তি কম, এই জন্য আর্লি বার্ডকে এক্সটেন্ড করা, এটা সব জায়গায় কমন নিয়ম, এটা কোনো প্রবলেম না। বাট ক্লাস টেনেরই তাহলে কাস্টমার বেশি, এবং ক্লাস টেনের মানুষজনই আসলে দিন শেষে নাইন টেনের কোর্স একসাথে কিনতেছে, কারণ তারা নাইনে ঠিকমতো পড়ে নাই। একটা কমন প্রবলেম হচ্ছে নাইনে যখন একটা বাচ্চা উঠে তখন এই বাচ্চারা বুঝে না যে আসলে ওর এক বছরের গ্যাপকে ফিল আপ করতে অনেক কষ্ট হয়ে যাবে টেনে। এবং এজন্যই ক্লাস টেনে যারা আছে তাদের আপনি দেখবেন হুড়মুড় করে নাইনের কোর্সগুলো কিনা বা নাইনের পড়াশোনাগুলোকে ঠিকমতো পড়ার চেষ্টা করা। এর মানে কি? এর মানে হচ্ছে একটা বিশাল অংশের স্টুডেন্টের এক বছর ঠিকমতো পড়াশোনা হয় নাই, তারা সিরিয়াস হয়েছে পরে, ওটার ইম্প্যাক্টটা এখন পড়তেছে। এটা একটা বড় ধরনের কনসার্ন। তার মানে কি, নতুন যারা টেনে উঠছে তাদেরও একটা বড়সড় গ্যাপ আছে। এখন আসেন একটা বড় ব্যাচ যাদেরকে নিয়ে আলোচনা করা দরকার সবচেয়ে বেশি, এসএসসি ছাব্বিশ। এসএসসি ছাব্বিশের মোটামুটি এখন বেসিক তো তাও ভালো আছে, মানে তাও মনে করেন ওরা পড়াশোনা করছে, সিরিয়াস ছিল, এরা মার্কেটে বেশ মারামারি করছে। বাট এদের একটা বড় সমস্যা আছে কি জানেন, এরা শর্ট সিলেবাস না, এদেরকে ইন্টারে পড়াইতে জীবনটা বের হয়ে যাবে। কারণ ইন্টারে আমি এমন একটা বাচ্চাকে প্রথমবার চলতড়িৎ পড়াবো যে সার্কিট চিনে না, যে সিরিজ প্যারালাল চিনে না, ওকে আমার ফার্স্ট টাইম ইন্টারে সিরিজ প্যারালাল চিনাইতে হবে। চিনানোর পরে তারপরে হচ্ছে যে ওকে আমার কারশফ পর্যন্ত নিয়ে যেতে হবে। সো একটা বাচ্চা যে কিছুই জানে না ওকে কারশফ পর্যন্ত নিয়ে যাওয়া কিন্তু কঠিন। যে আগে থেকে সিরিজ প্যারালাল সম্পর্কে কোনো আইডিয়া রাখে তাকে কারশফ পর্যন্ত আরামে নেওয়া যায়, বাট তখন এই বাচ্চাগুলোকে কারশফ পর্যন্ত নিতে আমাকে মিনিমাম হলে ছয়টা লেকচার এক্সট্রা দিতে হবে। বাট ওই ছয়টা লেকচার এক্সট্রা দেওয়ার মতো সময় নাই, because এইচএসসিতে টাইম কম। এই বাচ্চাগুলো তাপমাত্রাও বুঝে না, তাপমাত্রা তাপের কিছু বেসিক জানে না, কারণ ওদের চ্যাপ্টার সিক্স নাই। চাপ বুঝে না, প্রেশার বুঝে না, মানে ওরা ফ্লুইড ডাইনামিক জীবনও মানে বেসিক জানবে না। ওরা ফ্লুইড ডাইনামিক যখন পড়বে প্রথমবার, সেটা লিটারালি হবে হচ্ছে চ্যাপ্টার সেভেনে যে, রাইট, যখন ওরা হচ্ছে চ্যাপ্টার সেভেনের মানে এইচএসসি এইচএসসি চ্যাপ্টার সেভেন যাবে, পদার্থের গাঠনিক ধর্ম তখন পড়বে। এর মানে হচ্ছে এই যে বাচ্চাগুলো আছে এরা শর্ট সিলেবাস হওয়ার কারণে এদের প্রত্যেকেরই ইন্টারমিডিয়েট একটা চরম গ্যাপ রয়ে যাবে। এই কথাগুলো বলছি কেন? কথাগুলো বলার কারণ হচ্ছে গার্ডিয়ান যারা আছেন তারা একটু সচেতন হন। সচেতন হন এই কারণে, এই ব্যাচটা যে ভুলটা করছে, হ্যাঁ এখন যারা আর কি টেকনিক্যালি যারা টেনে আছে আর কি, এসএসসি সাতাশ বলা যায়, যে ওরা প্রথমে গ্যাপ দিয়ে ফেলছে। এক তো নতুন কারিকুলাম ছিল, তারপর হচ্ছে ক্লাস এইটের ম্যাথ সেভাবে করে নাই, নতুন কারিকুলামের কারণে কিছুই মানে ঠিক মতো হচ্ছে ওদেরকে পড়ানো হয় নাই। তো এই যে গ্যাপগুলো রয়ে গেছে না, এবং ওরা তো টেকনিক্যালি একটা আরডিএসকে বলছে যে এরা আসলে technically class four pass batch, কারণ কি করোনা গেছে, নতুন কারিকুলাম গেছে, এদের পড়াশোনাটাই হয় নাই। এবং কথাটা true, I don't deny with it, কারণ আমরা যখন আগে ডিল করতাম ওই ব্যাচগুলোর মোটামুটি বেসিক আর একটু স্ট্রঙ্গার ছিল। আমি যদি বলি রিসেন্ট পাস্টে আমার সবচেয়ে বেশি মনে হয়েছে স্ট্রং ব্যাচ এইচএসসি ছাব্বিশকে, এইচএসসি ছাব্বিশ, কারণ এই ব্যাচটা মোটামুটি তাও আমি দেখতেছি যে স্ট্রং ভাবে ডিল করতেছে, খুব একটা অনলাইনে কান্নাকাটি করে না এরা, এরা মোটামুটি পারে। এরপর এইচএসসি সাতাইশ যারা, এরাও মোটামুটি ভালোই করবে, কারণ এদের একটা ফুল সিলেবাস গেছে, যতই যাই হোক না কেন গেছে, বাট এদের অবস্থা করুণ হবে, কারণ এরা একসাথে সবকিছুর উপর দিয়ে গেছে। এদের যেহেতু ম্যাথের বেসিক দুর্বল তাই, এবং এটা এসএসসি সাতাইশে হচ্ছে যে এরা গ্যাপে পড়ে গেছিল, তাই নতুন যারা নাইনে উঠছে এরাও যদি সেম প্যাটার্ন ফলো করে যে পরে সিরিয়াস হবো, ভাই এরাও গ্যাপে পড়ে যাবে, এরাও গ্যাপে পড়ে যাবে। জানুয়ারি মাসে যদি এরা ঠিকমতো পড়াশোনা শুরু না করে, জানুয়ারি পনেরো তারিখের মধ্যে সবাই বইটই পেয়ে গেলে শুধুমাত্র যদি পড়াশোনা শুরু না করে, তারা কিন্তু পরবর্তীতে ভালো গ্যাপে পড়বে। এই জন্য আমি বারবার বলছি যে নাইন টেনের বাচ্চাদের যে দুর্বলতাটা, সেটার মেইন রিজন হচ্ছে এইটের ম্যাথটা ঠিকমতো পারে না। এখন এইটের ম্যাথ তো আপনি হচ্ছে আরেকবার করাইতে পারবেন না ওকে, তাহলে কি করবেন? তার মানে হচ্ছে ওকে নাইন টেনেই যে পড়ানোটা পড়ানো হবে, মানে পড়াটা পড়ানো হবে, তাকে একটু স্লোলি যাইতে হবে। আমি আপনাকে আমার এক্সাম্পল দিই। গত বছর যখন আমি চ্যাপ্টার ওয়ান পড়াই ফিজিক্সের, আমি চ্যাপ্টার ওয়ানটা শেষ করছিলাম পাঁচ লেকচারে, এই বছর আমি আট লেকচারে শেষ করব। একই পড়া কিন্তু হালকা পাতলা চেঞ্জ। কেন? কারণ আমি জানি এই বছরের বাচ্চারা একটু দুর্বল, আমি একটু স্লো আগাচ্ছি, হয়তো প্রতিটা চ্যাপ্টারে আমি দুইটা ক্লাস এক্সট্রা নিব, মানে একটু স্লো আগাবো, কারণ এই বাচ্চাদের পেসে আসতে, এই বাচ্চাদের বেসিকটা গ্রো করতে সময় লাগবে। ওদের ম্যাথের বেসিক এতটাই দুর্বল, এবং এটা অনেকে বুঝতে চেষ্টা করতেছে না, যে ওরা স্কোয়ার যোগ এগুলো ভুল টুল করে ফেলে। এখন ওই বাচ্চাকে যদি আপনি হঠাৎ করে কঠিন ম্যাথ দেন, ও পারবে না। সো ওকে স্টেপ বাই স্টেপ অনেক স্লোলি ভেঙে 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 তারপরে হচ্ছে যে উঠাইতে হবে। এই জন্যই যারা টিচার আছেন, যেখানে যে পড়ান একটু এই বাচ্চাদের প্রতি স্লোলি আগান, ধুমধাম কইরেন না। আর যারা গার্ডিয়ান আছেন তারা একটু আগে সচেতন হন, যেহেতু ওদের বেসিকটা দুর্বল, তাই আমাদেরকে ক্লাসে বেসিকটা পড়ায় আগাইতে হবে। এক্সাম্পল দিই, মনে করেন আমি ওদেরকে ডিরেক্টলি হচ্ছে যে এটা পড়াইতেছি যে V square is equal to এত, এটার ম্যাথ করব। এখন মনে করেন এটার মাত্রা বের করতে বলছে, ভি স্কোয়ারের মাত্রা বা ডিমেনশন বের করো। ও লিটারেলি এইটার ডিমেনশন যেরকম স্কোয়ার করতে হবে, তারপরে এল স্কোয়ার জিরো টি ইনভার্স, এটাও বুঝে না। আমার এক স্টুডেন্ট সেদিন দেখি এটাকে লিখে ফেলছে লিটারেলি এরকম এল স্কোয়ার টি স্কোয়ার। আমি বললাম কেন বাবা? কয় ভাই মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে তো প্লাস হয়ে যায় না।
কি করবেন? কিছুই করার নাই। সো এই ধরনের জিনিসগুলো যে আসলে বেসিক দুর্বলতা, এটা আপনাকে ধরে ধরে পড়াইতে হবে। ধরে ধরে না পড়াইলে আসলে এই বাচ্চা বুঝবে না, এবং এটা আপনি ওকে ব্লেম করতে পারবেন না, কারণ মানে ওর সাথে যা হয়েছে ওর তো বেসিকই ধরার সুযোগ হয় নাই। সো এই জন্য একটু কষ্ট করে এই বাচ্চাগুলোকে আমাদের ডেলিকেটলি হ্যান্ডেল করতে হবে। হ্যান্ডেল করলে আমরা আশা করি হচ্ছে যে একটা বেটার রেজাল্ট হচ্ছে যে ফিউচারে পাবো। এই ভিডিওটা একটা সচেতনতামূলক ভিডিওই ছিল, কারোর কোনো ব্যাচকে ছোট করার উদ্দেশ্য না, কোনো ব্যাচকে বড় করার উদ্দেশ্য না, সত্য কথা বলতে জানতে হবে। এখন আমি যদি মনে করেন কোনো একটা ব্যাচ কষ্ট পাবে, কোনো একটা বাচ্চা কষ্ট পাবে, এই কথা ভেবে ওকে আমি সত্য না বলি, তাহলে আসলে তার সাথেই অন্যায় হবে। কষ্ট পাওয়া ভালো, তাও সত্য জানা ভালো। চেষ্টা করেন, এবং সবাই একই রকম না, অফকোর্স এর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট আছে, আমি একটা জেনারিক ওপিনিয়ন দিলাম। চেষ্টা করেন প্রথম থেকে ঠিকমতো পড়তে, তাহলে দেখবেন অটোমেটিক্যালি এই গ্যাপগুলো হচ্ছে যে ফিল আপ হয়ে যাবে। এবং যেই পড়াচ্ছেন একটু স্লোলি পড়ায়, কারণ এই বাচ্চাগুলো নতুন তো, ওদেরকে একসাথে অনেক ডেটা দিলে ওরা নিতে পারবে না। আশা করি আপনারা সবাই একটা ভালো আইডিয়া পেয়েছেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আমার সাথে অনেকে যোগাযোগ করেছেন বইগুলো নেওয়ার ব্যাপারে, কোর্স নেওয়ার ব্যাপারে। বইগুলো হচ্ছে বাংলা ভার্সনেরগুলো তো অলরেডি আছেই, আপনারা অর্ডার করতে পারবেন। জেনারেল ম্যাথ হায়ার ম্যাথের বই ইনশাল্লাহ নেক্সট মান্থে আমি বের করার প্ল্যান করেছি। ইংলিশ ভার্সনের বইগুলো জানুয়ারি বিশ তারিখ থেকে একটা একটা করে রিলিজ হবে, একসাথে সব রিলিজ হবে না, স্লোলি স্টেপ বাই স্টেপ হচ্ছে একটা একটা করে আসতে থাকবে, বাট আসবে, একটু সময় দেন, ইনশাল্লাহ হচ্ছে ইংলিশ ভার্সনের প্রত্যেকটা বই চলে আসবে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলতে ভুলে গেছি, ইংলিশ ভার্সনের বইয়ের পাশাপাশি আপনাদের হচ্ছে যারা কোর্সগুলোতে ভর্তি হতে চাচ্ছেন, অলরেডি অনেকে ভর্তি হয়ে গেছেন, আমি আপনাদের রেকমেন্ড করবো ক্লাস নাইনে যারা আছেন, মানে নতুন নাইনে, তারা আগে ক্লাসগুলো করেন। পুরো মাস জুড়ে ফ্রি ক্লাস চলছে, প্রতিটা ক্লাস আগে করেন, নোট শেয়ার করেন, নোট শেয়ারিং কন্টেস্ট চলছে, আগে ক্লাস করে যাচাই বাছাই করেন, এরপরে ভর্তি হয়েন। কারণ আমি তো ক্লাস নিচ্ছি ফ্রি, যখন হয়ে যাবে তখন আপনি ভর্তির জন্য পুশ করবো, এখন বলার দরকার না। আগে আপনি ক্লাস করে দেখেন কেমন লাগে, নাহলে তো আসলে ভর্তি হইতে বলার কথা বলে লাভ নাই। আগে দেখেন, বুঝেন, তারপরে ভর্তি হইেন, কোনো টেনশন নাই। আর যারা ক্লাস টেনের আছেন, বাবা তারা তাড়াতাড়ি পড়াশোনা শুরু করে দিন। ক্লাস টেনের অবশ্য সবাই ভর্তি টর্তি হয়ে গেছে, ক্লাস টেন কেনার বলার কিছু নাই। ক্লাস টেনের বাচ্চাদের জন্য জাস্ট অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এপ্রিল মাসের পরে পিসিটি কোর্স আসবে। পিসিটি কোর্সটা একটা গেম চেঞ্জার কোর্স হবে, আমি আপনার আগে থেকেই বলে রাখছি। এই কোর্সে আমি আপনাদেরকে একদম মানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে।